তো আপনার যে কোনো ডিজাইন ওনা করার জন্য ওনা করার জন্য কন্ট্রোল এন দিবেন। ওনা দুইভাবে হয়। তো পিক্সেলের আমরা ইঞ্চিস করে নিলাম, চল্লিশ উইথ যা আছে আপনার ডিজাইনে যা থাকবে তাই দিবেন, বা কাপড়ের পানা অনুসারে। আর এখানে ওই হাই দিবেন হচ্ছে সাধারণত নব্বই হয়, আবার অষ্টআশি ইঞ্চিও হয়, মানে এইটটি এইট। আমি নব্বই ইঞ্চি দিয়ে করতেছি। তো দিয়ে তারপর রেজলিউশন যা আছে তা দিয়ে আপনি ওকে করে দিবেন। তারপরে আপনি লকটা খুলবেন, খোলা কন্ট্রোল টি দিবেন, কন্ট্রোল টি দিয়ে যে এখানে দিবেন এটাতে, আর এই যে এই দিক দিয়ে, ঠিক আছে, এন্টার দিবেন। কন্ট্রোল এইচ দিলে চলে আসবে, যদি এটা কন্ট্রোল এইচ দিলে চলে যাবে, এই রোলারটা আবার কন্ট্রোল এইচ দিলে হাই ইয়া চলে আসবে, ঠিক আছে। তো দেওয়ার পর আপনি কি করবেন, আপনার থ্রি পিসে চলে যাবেন। এটা দুইভাবে করা যায়, আমি একভাবে দেখাইতেছি, আবার দেখাবো আরেকভাবে। তো শর্টকাট যেটা এটা দেখাইতেছি, এই এই লেয়ারটার এটা আমি কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম, কন্ট্রোল টি দিয়ে এটা আমি কি করলাম, রোটেশন করে ফেললাম, ঠিক আছে। এটা গ্রুপ করে ফেললাম, এই দুইটা ধরে কন্ট্রোল জি দিলেই তো গ্রুপ হয়।
হুম।
তারপরে এই দুইটা, এটা আর এটা, ওকে দিয়ে তারপরে এই এই নিচে দিলে এটা নিচে আসলো, আর এই পাশে দিলে কি হইব, আমি কিন্তু এটা আর এটা ধরে নিছি, নাইলে কিন্তু হইব না, সাদা অংশটা ধরে নিতে হবে। দিলাম, ওকে। এখন আমি কি করব, এটা তো হয় নাই, পুরাটা সম্পূর্ণ হয়েছে, আমাদের সম্পূর্ণ লাগবে। কন্ট্রোল টি দিয়ে এই যে সাদা অংশ যেটা, এটা আমি সলিড কালার যেটা, এটা আমি এইভাবে এই যে এতটুকু করে দিলাম, ঠিক আছে। তো এই কাজ এটা এটারও তো আমার করা লাগবে, তাই না? এটা তো এটার জন্য আমি কি করব, যে কোনো যে কোনো এই যে আপনার যে রিপিট আছে, এই রিপিট অনুযায়ী আমি কি করলাম, নিলাম, নিয়ে কন্ট্রোল জে দিলাম, কন্ট্রোল শিফট জে দিয়ে একটা ডুপ্লিকেট লেয়ার করে ফেললাম, এবং এটারে আমি পরবর্তীতে এটারে কি করলাম, ভার্টিক্যাল করে দিলাম, বা যেভাবে রিপিট মিলে এইভাবে আমি রিপিটটা মিলাই নিব, ঠিক আছে। রিপিট মিলছে। এরপরে ধইরা সবগুলোর কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, হয়েছে। এখন কিন্তু অতিরিক্ত অংশ আছে একটা, দেখছেন, এই যে এই যেটা একটু সমস্যা তাহলে কিন্তু মিলবে না, এক পিক্সেল, তা আমি এটা সমান করে দিচ্ছি, ঠিক আছে। বা আপনি কাটিং করে দিতে পারেন, এটা সমান করছি না, অথবা আপনি ওই যে রেক্টেঙ্গুলার টুলটা আপনি এইভাবে টান দিলেন, ঠিক আছে, টান দিলেন, ডিলিট করে দিলেন, ওকে ডান। এটা এটা সবগুলা কিন্তু এক পিক্সেলও এদিক সেদিক নাই, সমান সমান, দেখছেন, এক সমান না, নিচে দাও কিন্তু সমান থাকতে হবে, নিচে দাও সমান থাকতে হবে, তারপর এখানেও যাতে সমান থাকে, এই যে একটা কন্ট্রোল টি দিয়ে, মানে এটা ভিতরে যাতে না ঢুকে, ভিতরে ঢুকে গেলে কিন্তু রিপিট মিলানো যাবে না, এটা একদম সমান থাকতে হবে, ঠিক আছে। তো আমি এটারে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলতে পারি এখন, যেহেতু এখানে একটা কালার আছে, পরবর্তীতে ম্যাজিক টুল দিয়ে ধরে ধরে আমি কালারটা চেঞ্জ করতে পারবো। কন্ট্রোল ই দিয়ে আমি মার্জ করে ফেললাম, বুঝতে পারছেন না বোঝেন নাই?
বুঝতে পারছি।
একটা শিপ ধরে কপি করলাম, কপি করলাম, কপি করে ঘড়ির কাঁটার দিকে ঘুরাইলাম, তারপরে
হুম। এমনি ক্লিক করলে সে যে রোটেট নাইনটি কাউন্ট ক্লক ওয়াইজ।
হ্যাঁ ওইভাবে আপনি করেন, এমনি করেন,
দেখতেছি এমন করবি
যে হ্যাঁ, আপনার যদি এইভাবে ভালো লাগে আপনি করবেন, সমস্যা নাই। আমি এইভাবে করলাম, তারপর ফ্লিপ ভার্টিক্যাল করে দিলাম। আর যদি আপনি মনে করেন যে না ওইটা ঝামেলা, আবার অনেক সময় ওইটাতে নাও মিলতে পারে, তো এটা আপনার জন্য ম্যানুয়ালটাও খারাপ না, ঠিক আছে। আপনি ঘড়ির কাঁটার দিকে ঘুরাইলেন, ঘুরানোর পরে ফ্লিপ এই যে ভার্টিক্যাল করে ফেললেন, এন্টার দিলেন, এন্টার দিয়ে যে অতিরিক্ত অংশটা আছে এটা আপনি ডিলিট করে দিলেন। কেন ডিলিট করছি? কারণ আমি এই অংশটাতে এদিকে নিয়ে আসবো, নাহলে বড় থাকলে তো আর নেওয়া সম্ভব না, ঠিক আছে, এই জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এখানে আমি একটা না কথা বলি আমি এটা ইয়া করে ফেললাম। আচ্ছা দেখেন আমি কি করলাম, এই যে এই অংশটা আছে না, এই যে অংশটা, এটা কিন্তু অতিরিক্ত আছে, থাকুক এদিক দিয়ে। আমি কন্ট্রোল টি দিয়ে এটা যে এখানে ছিল আমি এমনভাবে আনছি, তো শিপ ধরে নিয়ে আসছি। শিপ ধরে নিয়ে আসলে কি হয়, এটা সোজা যায়, সমান বা একদম সমান্তরাল যায়।
সমান আসে
আচ্ছা যাই হোক, তো নেওয়ার পরে দেখেন একটা পিক্সেল কিন্তু কন্ট্রোল টি দিয়ে আনছি কিসের জন্য, যাতে একটা পিক্সেল ভিতরে টিতরে গেলে দেখা যায় কি গেছে, ভিতরে গেছে, একদম কর্নার টু কর্নার।
না
তারপরে আপনি কি করবেন, জাস্ট পেন টুলটা নেবেন, পেন টুলটা নিয়ে আপনি এখানে ধরবেন, ঠিক আছে, এটাতে। তারপরে আপনি এদিক দিয়ে ক্লিক করবেন, ঠিক আছে, তারপরে আপনি এন্টার দিবেন, এন্টার দিয়ে জাস্ট এই অংশটা কাটিং করে দিবেন, ক্লিয়ার?
শিফটে
তাইলে দেখেন আপনার একদম কর্নারগুলো একদম স্মুথভাবে মিলে গেছে, বুঝছেন? আচ্ছা এখন আপনি কি করবেন, এই অংশটা তো আপনার দরকার নাই, এই অংশটা দরকার আছে,
ওটা কাট না
ডিলিট করে দিবেন এই পাশটা। তারপরে আপনি এই যে শিপ ধরে নিয়ে আসবেন, কি ফ্লিপ ভার্টিক্যাল বা হরিজন্টাল যেটাই হোক দিয়ে, তারপরে আপনি এই যে এটা ধরে আপনি এই পাশে দিয়ে দিলেন। তারপর কন্ট্রোল ই দিয়ে দুইটা ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, কন্ট্রোল জে দিলাম, আবার একটা ডুপ্লিকেট লেয়ার, বা আপনি ওই যে অল্টার চাপ কপি করতে পারেন, তারপর দিলাম, তারপরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। ক্লিয়ার? বুঝতে পারছেন না বুঝেন নাই?
বুঝতে পারছি
কোনো সমস্যা আছে রিপিট মিপিটে?
না
কোনো ঝামেলা নাই, দেখেন ক্লিয়ার। আচ্ছা তারপরে আপনার এটা হইলো একটা মেথড। এখন আমি জাস্ট গলা থাকবে না ওনার মধ্যে, এটা মাথায় রাখবেন। আমি এটারে মার্চ করে নিয়ে আসলাম, বা এটারে আপনার ইয়া করে নিয়ে আসতে পারেন, কি যেন বলে ফ্ল্যাটেন ইমেজ, বুঝছেন না বুঝেন নাই? ফ্ল্যাটেন ইমেজ করে, যে ফ্ল্যাটেন ইমেজ করলে কি হবে, এনে যতগুলা লেয়ার আছে সবগুলা লেয়ার একসাথে হয়ে যাবে, দেখছেন একটা লেয়ার হয়ে গেছে। এই জায়গায় গিয়া লেয়ারে গিয়া রাইট বাটন ক্লিক করলে এখানে ফ্ল্যাটেন ইমেজ চলে আসবে। এইগুলো একটা মেথড। আর একটা আপনি কি করতে পারেন, কপি করে এই যে বুঝছেন এখানে দিয়ে তারপর আপনি এটা নিয়ে আসতে পারেন।
বুঝতে পারছি
কিছু বুঝছেন? আমি কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করলাম, এটা রোটেশন করে এটা উপরে উঠাই দিলাম। এটা হলো একটা মেথড। আরেকটা মেথড যেটা, এটাও দেখাই দিব। এদিকটা মিলছে রিপিট মিলে নাই, কি করবেন আপনি, এই যে বাহির থেকে টান দিবেন, টান দিয়ে এই যে একদম উপরে যাবেন না, আপনি কি করবেন এতটুকু রাখবেন, কিছু অংশ এদিক দিয়ে রাখবেন, এদিক দিয়ে, যাতে এটা মিলে, না হইলে কিন্তু মিলবে না, বুঝছেন?
না।
তো আপনি কি করলেন, এই যে এটাতে আপনি আসলে এভাবে দিলে মনে হয় ঝামেলা হয়ে যাবে। এখানে কালার আপনার ডিজাইনটার মধ্যে এতটুকু পর্যন্ত কেন ইয়েলো কালার এতটুকু, আর কই বাকি দাতে তাই মিয়া
অর্ধ টান দিছে লেগেছে মনে হয়।
এরা। আচ্ছা যাই হোক, দেখছেন আমি সম্পূর্ণটাতে নিলাম। হ্যাঁ এখন তো ইয়া মিয়া সরে গেল না না আচ্ছা যাই হোক, আমি এটা কপি করে আবার নিয়ে যেতেছি, ওইটা আগের দিয়ে এটা আছে ডিলিট করে দিই, কারণ এটার মধ্যে ভুল আছে আপনার ডিজাইনে। তো আপনি এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, আর এটা একদম নিচের অংশে বসাই দিলাম, এই যে নিচে হয়েছে। তারপরে আপনি এটার কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট লেয়ার করে কন্ট্রোল টি দিয়ে এখানে ভার্টিক্যাল করে উপরে দিয়ে বসাই দিতে পারেন। দিলাম, দেওয়ার পরে এটা কি রিপিট মিলছে? এটা কিন্তু রিপিট মিলে নাই, ঠিক আছে?
হুম হুম।
তাহলে আপনার রিপিটটা মিলে দিতে হবে। আপনি এটা কি করবেন, একটা সিলেকশন করবেন, কিন্তু সম্পূর্ণ না, একদম এটা পর্যন্ত না, এই দিক দিয়ে অর্ধেক থাকবে, ওই দিক দিয়ে অর্ধেক থাকবে। থাকার পরে আপনি কি করবেন, শিফট ধরে এফ সিক্সে ক্লিক করবেন। এখানে কি আসছে, ফেদার সিলেকশন। এখানে ফেদার দিবেন কত, দুইশো, দুইশো দিয়ে এন্টার দিবেন, তারপরে দুইবার ডিলিট বাটনে ক্লিক করবেন, মিলছে? হুম, এই হলো ওড়না। তারপরে আপনি কি করবেন, হালকা পাতলা কিছু ফ্লাওয়ার আপনার তো অবশ্যই দিতে হবে, এটা তো দুই পাশ গেল। তারপরে এই যে এই দিক দিয়ে আপনি কি করবেন, এখান থেকে যে ফ্লাওয়ারগুলো আছে, একটা ফ্লাওয়ারই তো না একাধিক, আচ্ছা দুইটা ফ্লাওয়ার আছে, এটা আর এটা কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন, পেস্ট করে আর এই সব সাইড মাইট থাকলে আপনি এই সাইডগুলা আপনার স্মুথ করে দিবেন ইরেজার টুলটা দিয়ে। তো আমি ধরেন ফর এক্সাম্পল এটাতেই এটাই দিয়ে দিতেছি বারবার।
এই চারটা আপনি তো একাধিক ফুল নাই, থাকলে একাধিক দিতাম। আচ্ছা এটা ইয়াগুলা দূরত্বগুলো সমান করে দিলাম, কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, তারপরে কন্ট্রোল টি দিয়ে এটার যে মিডলটা আছে এই মিডলটা এটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর এটা এই পাশে আনলাম, আইনা কন্ট্রোল টি দিয়ে এটার এই যে ফ্লিপ ভার্টিক্যাল করে দিলাম, ভার্টিক্যাল করে দুইটা ধরে কন্ট্রোল টি দিয়ে এটার মিডল করে দিব। এটা মিডলে কিন্তু পড়ে নাই, পড়ছে?
না,
এখনো মিডল পড়ছে? এখনো পড়ছে, দেখছেন? আচ্ছা এ গেল। তারপরে এই যে এই ফ্লাওয়ারটা আছে না, এটা কন্ট্রোল টি দিলাম, দিয়ে প্রয়োজনে আপনি যদি এটা একটু ছোট বড় করে দিতে চান ছোট বড় করে দিতে পারেন। তো আপনি কি করবেন, এই ফ্লাওয়ারটা বা এখানে যদি একাধিক ফ্লাওয়ার থাকে এটা এই পাশে একটা দিতে পারেন, এই পাশে একটা দিতে পারেন, হ্যাঁ আরেকটা এই পাশে দিয়ে দিলেন, মানে একটা ফুলই দুইবার দিয়ে দিলাম আর কি, যাতে এটা ভালো দেখা যায়, ঠিক আছে।
মানে দুইটা দেখো।
কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, কন্ট্রোল টি দিয়ে এখানে এটা বসিয়ে দিলাম। দেখেন এই হচ্ছে ওনা, ক্লিয়ার? পারবেন তো? আচ্ছা এই গেল একটা মেথড। এখন আপনারা যদি বলে যে একাধিক কালার করার জন্য ওড়না, এইভাবে ওড়না কিন্তু কালার করতে গেলে আপনি ঝামেলায় পড়বেন, ঠিক আছে। তো একাধিক কালার যদি আপনি করতে যান এটাও একটা মেথড আছে। তো ধরেন ফর এক্সাম্পল এটারই, এটার তো অনেকগুলো কালার করছেন তাই না? তো আপনি ধরেন এই মিষ্টি কালারটা বাদ দিয়া কি হলো, কালারটা শো করেন না কেন? হ্যাঁ ও আচ্ছা, এই সবজি কালার মিলাই একটা কালার,
না, নিচের দুটোটা কালার।
কোনটা
এটা
এটা কই? ও এটা ইয়া করে রাখছেন।
এটা ব্যবহার করে নি।
আচ্ছা যাই হোক, তো অনেকগুলা কালার দিছেন না? তো এটা তো আসলে কালার করতে গেলে সময়ের ব্যাপার। তো আমি ধরেন এটাই আমার কালার, এটাই আমার কালার, ঠিক আছে।
এটাই আমার কালার ধরো। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি কি করব, ওই যে আগের মতোই ফ্ল্যাটেন ইমেজ করে জাস্ট এটার চোখটা বন্ধ করে দিব, আর কিচ্ছু না, শুধু এটার চোখটা বন্ধ করে কন্ট্রোল বি দিব, আর এদিক দিয়ে দিব, ঠিক আছে, কন্ট্রোল জে দিব, জে দিয়ে আপনার এদিক দিয়ে উপর অংশটাতে দিব। এবার control H, sorry control H দিয়ে এটা মিডলে আসলাম। আবার আগের মতো কি করব, ফেদার দিয়ে দিতে হবে, তাই না? এই পাশটাতে আমি একটু এফ সিক্স দিয়ে ফেদার দিয়ে দিলাম দুইশো, দুইবার ডিলিট করে দিলাম। এই তো আমার ওড়না হয়ে গেল। এবং কালার এই জায়গাটার মধ্যে যে কালারটা আছে এটা, এটাতে আমি ম্যাজিক টুলটা আমি ক্লিক করলাম, কারণ এইটা অতিরিক্ত অংশ ধরবে না, শুধু এই এই অংশটাই ধরবে, কারণ এদিক দিয়ে একটা ইয়ে আছে, আবরণ আছে। দেখেন আমি এই যে দিয়ে দিলাম। আর এটাতে যদি আপনার মনে হয় যে এটা আলাদা রাখা দরকার, তাইলে আপনি ওই যে কন্ট্রোল শিফট জে দিলে এটা আলাদা হয়ে যাবে। এই যে দেখেন আলাদা হয়ে গেছে, দেখছেন আলাদা হয়ে গেল। এখন তো এটার এটার যে বর্ডারটা এটার সাথে এটা মিলাই দিতে হবে, তাই না? তা আপনি কি করবেন, এটাতে কন্ট্রোল you দিয়ে ওই যে পার্সেন্টেজটা এখানে দিছিলেন ওই পার্সেন্টেজ অনুসারে এটাতে আপনি বসাই দিবেন। বসাই দিলে কি হবে, কালার হয়ে যাবে। এটা গেল একটা মেথড। আর আরেকটা মেথড আছে হচ্ছে, আরেকটা মেথড আছে হচ্ছে ধরেন এখানে আমি যা আছে এটি সব ডিলিট করে দিচ্ছি, ফুলটি শুধু রাখলাম। এটি তো ওইভাবে সাজাইলাম বলে এখন ওইভাবেই সাজাবো। তো আমি কি করব, জাস্ট এখানে যেই থ্রি পিসটা আছে না, আচ্ছা এই থ্রি পিসটা আছে না, আমি একদম যেই লেয়ার এটা আছে না এটা কপি করে নিয়ে আসবো এখানে, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, হয়েছে। কন্ট্রোল টি দিলাম, এটা কিন্তু মিডলে পড়ে নাই, এখন মিডলে পড়ছে। শিফট ধরে টানতেছি। এইভাবে আনলে কি হয়, আপনার লেয়ারগুলো অনেক ঝামেলা করে, মানে ফাইলটা ভারী হয়ে যায়, তো এই জন্য। আচ্ছা যাই হোক, আমি কি করতে পারি এখন, এই যে কালারটা আছে, এই যে কালারটা, এটা তো এইখানে এই এই কালারটা থাকবে, তাই না? মিষ্টি কালারটা শুধুমাত্র মিষ্টি কালার থাকবে।
ওকে, আচ্ছা, তো আর এইখানে রিপিট মিপিট যা আছে ওই যে আগে যেভাবে মিলাইছেন এইভাবে মিলাবেন। এখন আপনি জাস্ট এটা কি করবেন, আরেকটা কপি করে ফেলবেন। আর ফুল এই যে সাজানো এটি পরে সাজাবেন, এটি কিন্তু আগে সাজাবেন না। এবং কন্ট্রোল টি দিয়ে আপনি কি করলেন, একটা ফ্লিপ ভার্টিক্যাল করে দিলেন, খবর হয়ে যাবে গা। ঠিক আছে, দেওয়ার পর
এভাবে গেলে ফাইলটা অনেক বড় হয়ে যায়,
ফাইল বড় হয়ে যাবে, ফাইল বড় হয়ে যাবে, আপনার সময়ও লাগবে বেশি। আর ওইভাবে করলে আপনার, কারণ কালারই তো চারটা কালার তাই না, টান দিবেন হয়ে যাইব, ওই দুই তিনবার হয়তো বা ওই আপনার ফ্ল্যাটেন ইমেজ করে আনা লাগবে। আর এই করলে আপনার এটাতে করলে আবার কালার করতে সুবিধা, আপনি যে কোনো মুহূর্তে কালার করে ফেলতে পারবেন,
কালার চেঞ্জ করা যায়।
কালার চেঞ্জ করতে পারবেন সাথে সাথে। এখন পিছনে দিয়ে দিলাম যাতে ওই অংশটা না দেখা যায় দিক দিয়ে, বুঝছেন? আচ্ছা, দেওয়ার পরে এখন তো আপনার এই সাইডটা কিন্তু মিলে নাই, এই যে এই জায়গাটা মিলছে, এখানে কিন্তু একটা গ্যাপ আছে বা একটা ঝামেলা আছে।
না।
তো আপনি কি করবেন, একটাই ব্যাকগ্রাউন্ড রাখবেন, দুইটা ব্যাকগ্রাউন্ডের দরকার নেই, একটা ব্যাকগ্রাউন্ড রাখবেন। তো যেটার মধ্যে দিবেন একটা ব্যাকগ্রাউন্ড দিবেন, শুধু এই যে এইটা, এই কালারটা, এই যে সম্পূর্ণটাতে আমি দিয়ে দিলাম, হয়েছে সম্পূর্ণটা? আচ্ছা, সম্পূর্ণটার মধ্যে পড়ছে। এখন আমার কাজ হচ্ছে এখান থেকে এই যে এতটুকু অংশ সিলেক্ট করা, কিন্তু পুরোটা সিলেক্ট করলে কিন্তু হবে না, এই যে এতটুকু অংশ সিলেক্ট করা, ঠিক আছে? সরি রাখেন। আচ্ছা, তো ভালো ঝামেলা।
আচ্ছা, আমি এদিক দিয়ে কপি করছিলাম এটা আগেই আমি ডিলিট করে দিলাম, কারণ এটা ডিলিট না করলে একটু ঝামেলা হইতেছে। আমি কি করলাম, এই যে এতটুকু অংশ পুরোটা সম্পূর্ণ না, দেখছেন, এদিক দিয়ে অর্ধেক এদিক দিয়ে অর্ধেক রেখা আমি সিলেক্ট করলাম, করে এই পাশটাতে সরি এই পাশটাতে ওই এফ সিক্স দিয়ে আমি কি করব, ফেদার দিয়ে দিব, দিয়ে দুইবার ডিলিট দিলাম, হয়েছে একবার। আচ্ছা, তারপরে ধরেন এই যে এটা, হ্যাঁ, এটারে দুইবার ডিলিট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমরা এই অংশটা এটা এটা দুইবার ডিলিট দিয়ে দিলাম, হয়েছে। আর কিছু আছে এখানে দেওয়ার মতো ডিলিট? আরেকটা আছে, এই যে এটা দুইবার ডিলিট, মানে এখানে ও সামনে দিয়ে যা আছে সবগুলোর কি করা লাগবে, এইভাবে ডিলিট দেওয়া লাগবে।
ডিলিট করতে হবে।
আপনার যেটা সুবিধা মনে হয় আপনি এটাই করতে পারেন, সমস্যা নাই। এই যে এটা এভাবে করে নিলে কি হয় আপনার, এই যে আমি এটা শিফট ধরে টান দিলাম, টান দিয়ে ভার্টিক্যাল করলাম, এন্টার দিলাম, ঠিক আছে। এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা হলো এখানে কালার কিন্তু দুইটার মধ্যে এক কালার, এই গ্রুপটার মধ্যে লাল কালারটা আছে, ওই গ্রুপটার মধ্যে লাল কালার আছে, তো এই একটা যে কোনো লাল কালার একটাতে ডিলিট করে দিতে হইব।
আছে,
এই জন্য আপনার এই পাশটা আবার কি হচ্ছে, ডাইকে গেছে গা।
দেখে গেছে।
তো আমি কি করবো, এই পাশটা ডিলিট করে দেবো। ডিলিট করে দিলে যে দুই পাশ বাইরে আসছে, তাই না? কিন্তু এখন কিন্তু কালার কিন্তু এই যে রেড কালার যেটা আছে না, এর মধ্যে কি একটা গ্রুপের মধ্যে অর্ধেকটার মধ্যে পড়ছে, এই জন্য কালারটা কি হয়েছে, আপনি এটার মধ্যে একাধিক কালার রাখছেন না, দেখছেন রিপিট মিলছে?
হুম,
হ্যাঁ, মানে আপনার যেটা সুবিধা ভালো মনে হয় এটাই। তারপর আপনি কন্ট্রোল সি এস দিয়ে সেভ দিয়ে দিবেন, আর কিছুই না, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এই গেল আপনার কি ওনার যে ওনার যে ডিজাইনটা, এইভাবে আপনি বাসার মধ্যে বসে বসে ওনা করে ফেলবেন। যতটা ডিজাইন করছেন বাসার মধ্যে গিয়ে ওনারগুলো করে ফেলবেন, ক্লিয়ার? আর ডিজাইন আর বেশি বেশি করতে হবে, আপনার এটা ভালো হয় নাই, এটাই মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এইসব ফ্লাওয়ার চলবো না ভাই, আরও ভালো ফ্লাওয়ার দিতে হইব। আর এই ডিজাইনটা আপনি সাজানোটা হয় নাই, সাজানোর ক্ষেত্রে ওমা একই ফ্লাওয়ার বারবার দিচ্ছেন, এরকম দিচ্ছেন কেন? একই ফ্লাওয়ার বারবার দিলে হইব? ফ্লাওয়ারই নাই, কি সাজামো? ফ্লাওয়ার আর বেশি ফ্লাওয়ার দিয়ে সাজাইতে হবে, এক দুই ফ্লাওয়ার দিয়ে সাজাইলে হইব না, ক্লিয়ার?
আচ্ছা।
আর এখানে ওনার ক্ষেত্রে এই জায়গার মধ্যে যাতে আবার গলা।